আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই তোমাদের কালকে পরীক্ষা, তোমরা দুষ্টুমি করতেছো কেন? আমি দেখলাম তোমরা সবাই দুষ্টুমি করতেছো। কালকে বাংলা পরীক্ষা না তোমাদের?
স্যার, আমরা হইছি বাংলাদেশি মানুষ, আমাকে বাংলা পড়া লাগে। প্রশ্ন যেইখানে থেকে ধরবেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো করে এলাম।
তুই কি প্রশ্নটা বাংলাকে তুমি সহজ সাবজেক্ট মনে করো?
স্যার, আপনার বিশ্বাস না হলে আপনি পরীক্ষার প্রশ্ন নাই না দেখেন, সব পারি।
আচ্ছা ঠিক আছে, তোদের আমি একটা প্রশ্ন ধরবো, আমি এখন দেখি তোরা কেমন পারস। তোরা তো শুধু বলো পারি পারি, আজকে তোদের ভালো করে বেত্রাঘাত করবো।
স্যার, বলদ বানায় তো প্রশ্নটা আনতে দিলাম, প্রশ্ন সবাই মুখস্থ করে এলাম।
A few moments later.
আজকে তোকে আমি প্রশ্ন ধরবো,
প্রশ্নটা যেমন মুখস্থ করিস।
কারা নিম গাছের প্রশংসায় পঞ্চমুখ?
স্যার, আপনি তো বুঝলেন না স্যার, আপনি তো প্রশ্ন ধরার লেগে এটা করছি স্যার। প্রশ্ন এখন যাই না গেছি কই থেকে আইব।
আপনারা যারা শিক্ষক মন্ডলী রয়েছেন তারা আমার মতে কেউ বোকা কাজ করবেন না। কোন স্টুডেন্টসকে পরীক্ষার আগে রাত্রিতে কোনো প্রশ্ন দেখে বা প্রশ্নে আমরা ছবি তুলে আমরা ওদেরকে সাজেশন দিব না, এটা খেয়াল করবো স্টুডেন্টদের কাছে যাতে আমরা টিচাররা বোকা না সাজি। এটা আমি শিক্ষণীয় ভিডিও করেছি। Thank you, thanks for watching my video.